গত ফ্যাসিস্টের আমলে কি হয়েছে তারা তাদের পক্ষে লোক রাখার জন্য লোক দিয়ে মাদক বিক্রি করাইছে সে জায়গায় তারা পার্সেন্টেজ খাইছে মাদক বিক্রি ব্যবসা করছে এখন তো তা হওয়ার কথা না এখন তো আমরা ফ্যাসিস্টদের আপনারা দেশ থেকে তাড়াইছেন তারা তো এখন নাই তাহলে এখন করে মাদক বিক্রি হবে এখন কোনো দেশে অনাজকতা হবে এখন তো দেশ স্বাধীন হয়েছে নতুন করে স্বাধীন হয়েছে দেশ এই স্বাধীন দেশে আপনারা আগে ঠিক হন আপনারা ঐক্যবদ্ধ ছিলেন সে ঐক্যবদ্ধ থেকে সমাজ থেকে সমাজে আপনারা যদি এই দেশ থেকে উৎখাত করে দেশ থেকে ইতিহাসের ইতিহাসের বিরত যে একটা দেশের প্রধানমন্ত্রী অপরাধ করছে প্রধানমন্ত্রী পালায় যাইতে পারে রাষ্ট্রপতি পালায় যাইতে পারে তার তার শুধু তিনশো জন সংসদ না তার দলীয় যত নেতা কর্মী আছে সব পালাই গেছে ঠিক বাইতুল মুকাররমের পর্যন্ত পালাই গেছে ঠিক ঠিক হবে না হবে না তার মধ্যে মানুষের কথা না থাকতে তার মধ্যে ধর্মীয় শিক্ষা নাই সেই সন্তানগুলোই আজকে মানুষের সাথে জড়িত সেই সন্তানই আজকে অন্যায় কাজের সাথে জড়িত সেই বাবা-মাই আরেকজনের ভূমি দখল করার চিন্তা করে ভাবনা করে আরেকজনের কিভাবে খুশি করা যায় প্রতিবেশী

বারো তেরোশো লোকের উপরে লোকের জন্য একজন পুলিশ ভাগে পান আপনারা একজন পুলিশ ভাগে পান তাহলে আপনাদের যে মহল্লায় মহল্লায় মাদক বিক্রি হয় এরা কারা এই কথা বলে বলেন এই এরা কারা পরিচিত না আপনার ছেলে আপনার ভাই আপনার সন্তান পুলিশ এদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আগে আপনি নেন আপনারা গরু বাসুর পোষেন ছাগল পোষেন পোষেন না সন্ধ্যা হলে কি করেন গরু বান্দা থাকে মাঠে গরু কেনে ঘরে ঢুকান গোয়ালে ঢুকান ঢুকান কেন সে যাতে তার সঠিক চাহিদায় অবস্থান নেয় কয়টা বাবা এলাকা বলতে পারবেন যে তার সন্তান সন্ধ্যায় ঘরে আসলো কিনা পড়ার টেবিলে গেল কিনা খোঁজ রাখেন আপনি যদি রাখেন আজকে যদি আপনার সন্তানের খোঁজ রাখেন যে সন্ধ্যায় সে কি করতেছে দিনের বেলা কোথায় সে কি করতেছে আপনি খোঁজ রাখেন আপনার সন্তানের দেখার দায়িত্ব আপনার তাহলে আপনার সন্তান পথভ্রষ্ট হবে না আপনি সন্ধ্যায় দেখেন যে আপনার সন্তান ঘরে আসছে কিনা তাহলে আজকে মা ধরে শক্ত হবে না আপনার সন্তান দিনের বেলা কার সাথে মেশে জোরের সাথে মেশে না পাটপারের সাথে মেশে আপনি দেখেন আপনারা দেখেন না পুলিশ এক পুলিশ পারবে না পুলিশ একতরফা পারবে না পুলিশে পারতে হলে আপনাদের হান্ড্রেড সহযোগিতা লাগবে আপনাদের সহযোগিতা নিয়েই পুলিশ পারবে কারণ পুলিশ জানে না এছাড়া কে মাদক বিক্রি করে কিন্তু আপনি জানেন মাদক কে কে বিক্রি করে মাদক বিক্রি করে একটা গ্রামে বড়জন পাঁচজন একটা গ্রামের লোক সংখ্যা কত পাঁচ হাজার ভোটার তো হয়তো তিন হাজার দুই হাজার কিন্তু লোক সংখ্যা কত পাঁচ হাজার পাঁচ হাজার লোক পারেন না পাঁচটা লোক ঠিক করতে আপনাদের সেই সৎসাহস নাই কারণ আপনারা ওর সাথে জড়িত কিনা সেটা হিসাব করবেন কারণ গত সময়ে গত ফ্যাসিস্টের আমলে কি হয়েছে তারা তাদের পক্ষে লোক রাখার জন্য লোক দিয়ে মাদক বিক্রি করাইছে সে তারা পার্সেন্টেজ খাইছে মাদক বিক্রেতা ব্যবসা করছে এখন তো তা হওয়ার কথা না এখন তো আমরা ফ্যাসিস্টদের আপনারা দেশ থেকে তাড়াইছেন তারা তো এখন নাই মানে এখন করে মাদক বিক্রি হবে এখন কারো দেশে অরাজকতা হবে এখন তো দেশ স্বাধীন হয়েছে নতুন করে স্বাধীন হয়েছে দেশ এই স্বাধীন দেশকে আপনারা নতুন করে নতুন ভাবে গড়ে তুলবেন সেই গড়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা কোথায় আপনারা যদি এক থাকেন কোনো কোনো মানে ওই অশুভ শক্তি অশুভ শক্তি সেটা কোনো হস্তক্ষেপ করতে পারবে না পারে না কিন্তু আপনারা একত্রিত নাই কারণ আপনারাই আপনাদের মধ্যে কেউ কেউ যে ওই ফ্যাসিস্টের পক্ষে বলতেছে যে না এর না এ ভালো এর না এ ভালো মানুষ এর পিছনে অন্য কারণ আছে খোলা মেলা আমি তা বলতে চাই না বলতে গেলে আপনারাই চড়াই যাবেন আপনারা আগে ঠিক হন আপনারা ঐক্যবদ্ধ ছিলেন সে ঐক্যবদ্ধ থেকে সমাজ থেকে সমাজ রে আপনারা যদি ফ্যাসিস্টদের এই দেশ থেকে উৎখাত করে দেশ থেকে তাড়াই দিতে পারছেন ইতিহাসে বিরল ইতিহাসে বিরল যে একটা দেশে প্রধানমন্ত্রী অপরাধ করছে প্রধানমন্ত্রী পালাই যাইতে পারে রাষ্ট্রপতি পালায়ে যাইতে পারে তার তার শুধু 300 জন সংসদ সদস্য না তার গলিও যত নেতা কর্মী আছে সব সহ পালায়ে গেছে ঠিক বাইদুল মুকারমারের কতজন তো পালায়ে গেছে ঠিক তারা যদি পালায়ে চলে যেতে পারে তাহলে এখন করতেছে কারা তার তো নাই তাহলে এখন করতেছে কারা আপনারা কেন পারেন না এখন কাজ সম্প্রসার করতেছে সেটা উদ্ঘাটন করে নিশ্চয়ই সব ক্লিয়ার হয়ে যাবে এসব রাখবেন আজকে মহল্লায় আপনারা কমিটি প্রত্যেক গ্রামে কমিটি করেন যে আমরা সবাই মিলে আমরা এই কজন মিলে কমিটি করলাম এই কমিটির কাজ থাকবে এই যারা মাদক বিক্রি করবে আমার ছেলে হলেও আমি ধরে দেব আমি মাদক সহ ধরে দিয়ে আমি থানায় দিয়ে আসবো বা আমি মাদক সহ ধরে রেখে থানায় আমি খবর দেব থানার পুলিশ আসবে কিনা যদি না আসে আপনারা পঁচিশ নাম্বার রাখবেন আমার নাম্বার রাখবেন আপনার বাদক সহ ধরে রেখে খবর দেবেন যদি না আসে আমার পুলিশ সুপারের নাম্বার রাখবে সবাই কাছে এখন নাম্বার আছে কারণ এখন সেই ফ্যাসিস্টের যুগ নাই যে এখন কথা বলা যাবে না এখন সবাই অপেন কথা বলবেন এখন সবার মুখ খোলা আমি তো বলি যে এখন সবার মুখ খোলা এখন ওই আগের মতো যে ওই একজন যাবে

তার সাথে তার প্রতিবেশী কেছে ওই লোকটার তার প্রতিবেশী সমস্যা কি জমা জমি সমস্যা একটু বলি আমাদের হয় তা ওর বড় ভাইটা তার একটা ঘর আগে উঠানো ছিল তা সে তাতে জায়গা হয়ে গেছে সাত

কিভাবে ওদের পৃথক করে রাখা যায় কিভাবে ওদের পৃথক করে রাখলে আমার স্বার্থ হাসিল হবে সেই চিন্তা করে তা না হলে তো ও আমার কাছে আসবে না এইসব হয়ে যায় আপনার ভাইয়ের সাথে আপনার থাকলে আপনি দেখবেন আপনি বলেন যে ভাই ছোট ভাই ছোট ভাই তুমি এই করিছ আসো আমরা নিজেরা বসে মৃত্যু করে দেবো ও যদি ভুল বুঝে থাকে ওরা বুঝান ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ কিন্তু আপনারা যখন বাইবেলে আসে যে তুমি যত শত্রুর তাই আদালতের দ্বারস্থ হয়েও না কারণ আদালত আপনারা নিজেরাই জানেন আদালত ভালো জিনিস না কারণ ওখানে যাবে আপনারা উকিল ভাবে মোহরি ধরবে ও ধরবে তমুক ধরবে আদালতের না কি হয়েছে কাঠে ও চেয়ার টেবিল টাকা চায় চায় না নিজেরা ভাইতে ভাইতে বেশি সমস্যা ভাইতে ভাইতে সেগুলো মৃত্যু করে ফেলে ইনশাল্লাহ মৃত্যু হয়ে যাবে এই প্রসঙ্গ বলি अपना पा भेंगे क्या लोग अपनी रास्ता